দীর্ঘ অপেক্ষার শেষে আমরা গিয়েছিলাম ফেব্রুয়ারি মান্থের ফার্স্ট উইকে পাহাড় ভ্রমণে। আমাদের ট্রেনটি ছিল ভোরের দিকে, তাই অন্ধকার থাকতেই বেরিয়ে পড়েছিলাম স্টেশনের উদ্দেশ্যে। আর আমাদের বাড়ি থেকে স্টেশনের দূরত্ব মাত্র 10 মিনিট।
ফাইনালি এত প্ল্যান ক্যান্সেল হওয়ার পর আমরা ফাইনালি যাচ্ছি গ্যাংটক। আর এখন ভোর, প্রচুর ঠান্ডা।
আজকের ভিডিওটা থাকবে কালিম্পংয়ে যাওয়া নিয়ে আমাদের, কারণ প্রথম দিন আমরা কালিম্পংয়ে গিয়েছিলাম। আমরা যেহেতু একটা প্যাকেজে ঘুরতে গিয়েছিলাম, তার জন্য আমাদের গাড়ির জন্য আর ওয়েট করতে হয়নি, গাড়ি আমাদের জন্য ওয়েট করছিল স্টেশনে। প্যাকেজে যাওয়ার এটাই মজা, কোনো রকম হেডেক থাকে না। তো যাই হোক, এই দাদাভাইটা আমাদের প্রত্যেক দিনই ঘুরিয়েছে, মানে যে কয়দিন আমরা পাহাড় ভ্রমণ করেছি সে কয়দিন আমাদের ঘুরিয়েছিল দাদাভাইটা, খুবই ভালো। তো নেক্সট টাইম আমি ভেবেছি যে যখন যাব দাদাভাইকে ডিরেক্ট ইনফর্ম করেই যাব যে তোমার গাড়িতে আমরা ঘুরবো। ফাইনালি আমার এত অপেক্ষার অবসান হয়ে ফাইনালি এখন আমরা পাহাড়ে রয়েছি। আর এই ভিউটা দেখা যাচ্ছে আমাদের কালিম্পংয়ের যে হোমস্টেতে আমরা স্টে করেছিলাম সেখান থেকে, খুবই সুন্দর। এই যে কাঞ্চনজঙ্ঘা পুরো স্পষ্ট দেখা যাচ্ছিল। তো ফার্স্ট দিনই আমি যেখানে স্টে করেছি আমার সেখান থেকে মনে হয়েছে যে আমার ট্যুরের পুরো পয়সা উসুল।
আমরা এখন এসছি, মানে হোটেলে আমরা পৌঁছে গেছি। ওই আমাদের লাগালা গেটটা। এখন কোথায় আছি এটা জানো?
সিলেরি গাঁও বলছি তো।
সিলেরিগাঁও। কোথাকার? কালিম্পংয়ের সিলেরিগাঁও। আর এখানকার ভিউটা তোমাদের দেখাবো, সকালে তো আরও সুন্দর লাগবে। তো এখন আমি দেখাচ্ছি কিছুটা ভিউ, জাস্ট ওয়াও, মানে আমি এর আগে এত ভালো ভিউ দেখিনি, তোমাদের দেখাচ্ছি। ওয়েট,
ভিউটা দেখো জাস্ট তোমরা, জাস্ট ওয়াও। এসে এসে যে এত সুন্দর মনোমুগ্ধকর একটা ভিউ পাবো আমি মোটেও আশা করিনি।
দেখো। আর ওই সাইড থেকে ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা কাঞ্চনজঙ্ঘা। এখন বিকেল 3টের মতো বাজে, রোদটাও নেই, ওই জন্য ভালো করে দেখা যাচ্ছে না, সকালে দারুণ দেখা যাবে। আর এই পুরো হোমস্টেটাও ঘুরে দেখাবো তোমাদের। আস্তে আস্তে তো 3টা বেজে গেছে, এখন আমরা যাবো লাঞ্চে। তো লাঞ্চে কি আছে দেখি।
চলো খেতে। না রান্না করে দেখাশোনা।
Chicken leg piece.
আমাদের এখন লাঞ্চ হয়ে গেছে, এখন বাজে 4:30টার মতো। পুরো ঢেকে গেছে মেঘে এখন চারিদিকটা। দেখি কি কি ভিউ পয়েন্ট আছে আশেপাশে, ঘুরে আসবো, কারণ সকাল সকাল 10টায় আমরা এখান থেকে বেরিয়ে যাবো।
খাওয়া দাওয়া শেষে আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম, কারণ এখানে আমরা একদিন স্টে করবো, একদিন তো না, একটা নাইট স্টে করব, তারপর আবার বেরিয়ে পড়বো। হোমস্টে থেকে বেরিয়ে কিছুটা হাঁটা পথ যাবার পর রয়েছে একটি সুন্দর গ্রাম, যেটা দেখতে পুরো পেহেলগামের মতো। জায়গাটা খুবই সুন্দর, কিন্তু ভিডিও ক্লিপগুলো আমি দিতে পারছি না কারণ ডিলিট হয়ে গিয়েছে, কিন্তু আমি নিজে যা উপভোগ করেছি তার কোনো তুলনা হয় না।
এইটা হচ্ছে আমাদের হোমস্টের বাইরে একটা গ্রাউন্ড, যার ভিউটা অসাধারণ। তোমরা যারা যারা আসোনি মানে এই ভিউ পয়েন্টে, আমি সাজেস্ট করবো যে তারা এখানে আসো আর এখানকার ভিউয়ের মজা নাও, কারণ এতটা ভালো ভিউ, ওয়াও।
ঘোরা কমপ্লিট করে হোমস্টেতে ফিরতে আমাদের প্রায় সন্ধে হয়ে গিয়েছিল। আমি তো রুমে চেক ইন করেই ছিলাম না, জাস্ট একটু ফ্রেশ হয়ে বেরিয়ে গিয়েছিলাম। তারপর এসে রুমে চেক ইন করি, আর সাথে আমার বেড কভারটা একটু চেঞ্জ করে দিতে বলি, তো ওরা দিয়েছিল। খুবই ভালো, হোমস্টেতে যেমন ভালো তেমনই লোকজনও খুব ভালো। মানে আমার নিজের ঘোরার এত শখ, মানে নিজে নিজেই বলছি, মানে আমি রুমে চেক ইনও করিনি, জাস্ট একটু ফ্রেশ হয়ে ঘুরতে বেরিয়ে গিয়েছিলাম, কারণ এখানে আমরা একটা নাইট স্টে করব। মানে ঘুরতে গিয়ে এইটুকু টাইমও, মানে 2 মিনিট টাইম নষ্ট করাও আমার কাছে অনেক কিছু মনে হয় যে ঘুরতে এসেছি জাস্ট শুধু ঘুরবোই, বাকি টাইমে তো হতেই থাকে ঘুমানো, যাই হোক রেস্ট করা, তো সেগুলো বাদ দিয়ে আমি শুধু ঘোরার ওপরে ফোকাস করি। আমার ঘুরতে এতটাই ভালো লাগে, বিশেষ করে পাহাড়। দেখতেই পাচ্ছ তোমরা, এটা হলো হোমস্টের রাতের ভিউটা। তো হোমস্টের পুরো ডিটেলস ভিডিও একটা বানাবো, তো নেক্সট পার্টে আমি সেটা শেয়ার করব। এই পার্টটা এতটুকুই। তারপর লাস্টে আর কি, লাস্টে আমরা যেহেতু একটা গ্রুপে গিয়েছিলাম, তারপর সবাই মিলে একটু মজা করলাম। তারপর আমরা আমাদের ডিনারটা কমপ্লিট করে নিলাম, কারণ পরের দিন আবার সকাল সকাল উঠতে হবে, পৌঁছাতে হবে নতুন একটি জায়গায়, এবং সাথে থাকবে অনেক ঘোরা, অনেক জায়গা ভিজিট করা আর অনেক মজা। আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর নেক্সট পার্টির জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।